বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে একটি ভালো সুখবর নিয়ে এসেছি। আমার এই পেশেন্টটা, যার নাম জাহিদুল ইসলাম, উনি ডিসেম্বরে আমার সেন্টারে প্রথম এসেছিলেন। ওনার অলিগো অ্যাস্থেনোটেরাটোজোস্পার্মিয়া সমস্যা নিয়ে উনি এসেছিলেন। এর আগে উনি দীর্ঘ 4 বছর, তাই না, দীর্ঘ 4 বছরের মতন উনি বেশ কয়েকটি জায়গায় চিকিৎসা নিয়েছেন, কিন্তু ওনার শুক্রাণুর যে প্রবলেমটা ছিল সেখান থেকে খুব বেশি উনি ইমপ্রুভ করতে পারেন নাই, বরং সে ডে বাই ডে এটা খারাপ হতে লাগছিল। কোনো একটা চ্যানেলে থ্রুতে উনি আমার চেম্বারের খোঁজ পান। সেখানে উনি আমার এখানে ডিসেম্বরের 17 তারিখে আমার সেন্টারে আসেন, এসে আমার সাথে পরামর্শ নেন। তো আমি ওনাকে কিছু মেডিসিনের পাশাপাশি ইন্ট্রা ইউরেথ্রাল উত্তরবস্তি প্রসিডিওরের অ্যাডভাইস করি, কারণ ওনার সিমেন অ্যানালাইসিস রিপোর্ট অনুযায়ী ওনার শুক্রাণুর যেটা প্রবলেম ছিল সেটা হচ্ছে সিভিয়ার অলিগো অ্যাস্থেনোটেরাটোজোস্পার্মিয়া ছিল। ওনার টোটাল শুক্রাণুর কাউন্ট ছিল 0.1 মিলিয়ন, 0.1 মিলিয়ন ছিল। আমি রিপোর্টগুলো দিয়ে দিব, আপনাদের সুবিধার্থে দেখে নেবেন। ওনার মোটিলিটি ছিল অ্যাক্টিভ মোটাইল, যেটা আমাদের মিনিমাম 32% লাগে, সেটা ছিল অনলি 1%। পাশাপাশি ওনার মরফোলজি ছিল 2%, যেটা 4% হলে এটা নর্মাল। আমি আপনাদের সুবিধার্থে একটু সহজ ল্যাঙ্গুয়েজে বোঝানোর চেষ্টা করছি। পরবর্তীতে উনি আবার আরেকটি টেস্ট করেন 1 মাস থেকে 2 মাসের গ্যাপ দিয়ে, যেখানে ওনার সেম প্রবলেমটা এসেছিল, যেখানে টোটাল কাউন্ট দেখাচ্ছিল 6 মিলিয়ন, পাশাপাশি ওনার মোটিলিটি দেখাচ্ছিল 20% এবং শেপ মরফোলজি যেটা আমরা বলছি সেটা 2%। এই দুইটা কন্ডিশন নিয়ে আমার এখানে আসার পরে আমি ওনার ট্রিটমেন্ট শুরু করি ডিসেম্বর জানুয়ারির ফার্স্ট উইক থেকে ওনার মূল প্রসিডিউরটা শুরু করি। ঠিক 2 মাস পরে 19/2/2024-এ উনি পপুলার থেকে একটি পরীক্ষা করেন এবং মজার ব্যাপার হচ্ছে উনি আমাকে না বলেই পরীক্ষাটা করেন। করে এসে বলছিলেন যে স্যার আমি তো একটা কাজ করেছি। তো কি করেছেন? সিমেন্ট টেস্ট করেছি, জাস্ট দুইটা প্রসিডিউরের পরে। তো দুইটা প্রসিডিউরের পরে ওনার অ্যাকচুয়াল রিপোর্ট যেটা আসে সেটা হচ্ছে টোটাল স্পার্ম কনসেন্ট্রেশন 0.1 মিলিয়ন থেকে বেড়ে 22 মিলিয়ন হয়ে যায়। That's the sense. And second হচ্ছে তার প্রোগ্রেসিভ মোটিলিটি 19% হয়ে যায় এবং তার মরফোলজিক্যাল শেপটা এটা একদম নর্মাল 18% লেভেলে চলে আসে। ঠিক তারপরে উনি প্রসিডিউর কন্টিনিউ রাখেন। আমি আমার পরামর্শ অনুযায়ী উনি আরও দুইটা প্রসিডিউর নেন। টোটাল 4 মাসের 4টা প্রসিডিউর, পাশাপাশি ওনার ওরাল মেডিসিন, এই টোটাল কোর্স সম্পূর্ণ করার পরে উনি 23/4/2024-এ আবার পরীক্ষা করান। পরীক্ষাতে তার টোটাল স্পার্ম কনসেন্ট্রেশন বেড়ে 22 মিলিয়ন থেকে বেড়ে এখন তার হয়েছে 40 মিলিয়ন, হ্যাঁ, এবং তার টোটাল মোটিলিটি এখন 42%, অ্যাক্টিভ মোটাইল 42%, এবং তার মরফোলজিক্যালি তিনি এখন স্ট্যান্ডার্ড 4%-এ চলে এসেছেন এবং ওনার সিমেন অ্যানালাইসিস রিপোর্ট নর্মোজোস্পার্মিয়া হয়ে গেছে। That means উনি সিভিয়ার অলিগো অ্যাস্থেনোটেরাটোজোস্পার্মিয়া থেকে মাত্র 4 মাসের চিকিৎসায় এখন নর্মোজোস্পার্মিয়াতে রিকভারি করেছেন। তো এই ব্যাপারে আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছি, আপনি শর্ট করে একটু যদি বলতেন যে আমার এখানে কিভাবে আসলেন আর এর আগে কোথায় চিকিৎসা নিয়েছেন বা কতদিন চিকিৎসা নিয়েছেন।
আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম। আমি হচ্ছে আপনার এই মানে ফেসবুকের মাধ্যমে বিজ্ঞাপনটা পাই যে আমাদের এখানে হচ্ছে ইনফার্টিলিটি নিয়ে একজন ডক্টর আছে, তো সেখান থেকে আমি আসলে আসি এবং আমি দীর্ঘ 3 থেকে 3.5 বছর এই ট্রিটমেন্ট করি। বাট হচ্ছে আমার মোটিলিটি কাউন্ট আর হচ্ছে আমার স্পার্ম কাউন্ট এবং হচ্ছে মোটিলিটি একেবারেই নর্মাল জিরো থাকে। তো সেখান থেকে আমি আলহামদুলিল্লাহ 4 মাস এখানে কন্টিনিউ ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন আমার হচ্ছে স্পার্ম কাউন্ট চলে আসে হচ্ছে 40 মিলিয়ন এবং হচ্ছে আমার মোটিলিটি চলে আসে হচ্ছে আপনার 42% চলে আসে। তো আলহামদুলিল্লাহ আমার রিপোর্ট এখন নর্মাল।
ঠিক আছে, thank you রাফিকে, যে সেও আসলে তার নিজের উপর বিশ্বাসটা রেখেছে। এখন আমি তাদেরকে ন্যাচারালি সন্তান কনসিভের ব্যাপারে চেষ্টা করে যাচ্ছি, বাদ বাকিটা আল্লাহ তাআলার উপর। তাদের ক্ষেত্রে অ্যাডভাইস ছিল তাদেরকে অন্য কোনো প্রসিডিওরের মাধ্যমে সন্তান কনসিভ করতে হবে, বাট আমি তাদেরকে আশ্বস্ত করেছিলাম যে আমাকে কিছুদিন সময় দাও, আশা করছি তোমরা এখান থেকে টোটালি নর্মোজোস্পার্মিয়া নর্মাল লেভেলে চলে আসবে। তো এটা আপনাদের সামনে শেয়ার করার অর্থ হচ্ছে যে শুক্রাণুর একটা প্রবলেম এই লাইফস্টাইলে, এই বর্তমান দুনিয়াতে আমাদের খাবার দাবার থেকে যে পরিমাণ পরিবর্তন হয়েছে, একটা চেঞ্জ আসতেই পারে। এটা নিয়ে ঘাবড়িয়ে না যেয়ে সঠিক চিকিৎসা নিন। শুক্রাণুর যে কোনো স্টেজে, যে কোনো অবস্থানে বাংলাদেশে এখন অ্যাভেলেবল চিকিৎসা রয়েছে, আপনারা সঠিক চিকিৎসা নিন এবং অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া, টেরাটোজোস্পার্মিয়া এবং অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রেও আপনারা টোটালি রিকভারি করে নর্মাল লেভেলে চলে আসা সম্ভব। সবার সাথে আজকে এটাই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।